হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি কিভাবে আপনারা ইমুর মাধ্যমে ভয়েস রেকর্ড পাঠাবেন। তো অনেকেই তো জানেন না, সবাই হোয়াটসঅ্যাপে ভয়েস রেকর্ড পাঠাতে পারেন, ইমুতে কীভাবে ভয়েস রেকর্ড পাঠাবেন সেইটা নিয়ে আমি আপনাদের জন্য আজকে এসেছি। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, আর শাহিদুল ইসলাম মিঠু চ্যানেলের সঙ্গে থাকুন। এর মাধ্যমে আপনারা সবসময় বিভিন্ন মোবাইলের অ্যাপস এবং কি বিভিন্ন রকমের টিপস পাবেন। তো চলুন আমরা কিভাবে আমরা দেখি কিভাবে ইমুতে ভয়েস রেকর্ড পাঠানো যায়। তো আমাদেরকে প্রথমে যেটা করতে হবে, আমাদেরকে প্লে স্টোরে যেতে হবে। প্রথমে আপনার প্লে স্টোরে যাওয়ার পরে আপনি ইমু ফ্রি ভিডিও কল যেটা ওইটা না, ইমু বেটা, ইমু বেটা লিখে দেবেন আপনারা। এই যে দেখুন ইমু লিখে দেবেন, ইমু বেটা, এই যে ইমু বেটা লিখে দিলাম আমি, এই যে চলে আসলো। দেখতেছেন আপনারা imu beta free calls and text, এটার মধ্যে ক্লিক করবেন। তারপর আমার এটা ডাউনলোড করা আছে, আপনারা ডাউনলোড করে নেবেন। তারপর অফেনে ক্লিক করবেন। অফেনে ক্লিক করার পরে দেখুন আমি এখানে পাঠাতেছি একটা ভয়েস মেসেজ, এই নাম্বারে। এই যে দেখুন চলে আসছে নিচে ভয়েস মেসেজের একটা ইয়ে চলে আসছে। আপনি এভাবে ধরুন ভয়েস মেসেজটা পাঠান, ঠিক আছে? এভাবে আপনি ভয়েস মেসেজ পাঠাতে পারেন। তো আপনি যার কাছে পাঠাবেন তার যদি নাও থাকে ইমু বেটা, সমস্যা নাই, সে আপনার ভয়েস রেকর্ড শুনতে পারবে, ঠিক আছে? তো গাইস আজকে এ পর্যন্তই। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অতি তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ। সালাম আলাইকুম।